দর্শক আসসালামু আলাইকুম, মেসার্স রাজু এন্টারপ্রাইজের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। সুপারি ব্যবসার জন্য সুখবর, বর্তমানে নোয়াখালী লক্ষ্মীপুর জেলার হায়দরগঞ্জ বাজারের নয়ালি সুপারির সিজন শুরু হয়েছে। যারা সুপারি নিয়ে ব্যবসা করতে চান তারা এখন এই সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। বর্তমানে সারা বাংলাদেশে কাঁচা সুপারির প্রচুর চাহিদা রয়েছে। যেহেতু বাংলাদেশের কোনো জায়গায় এখন কাঁচা সুপারি তেমন একটা সিজন নাই, তাই সুপারির চাহিদাটা খুবই বেশি। তাই যারা ব্যবসা করতে চান তারা এখনই আমাদের থেকে এই সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমে এই সুপারিগুলো নিয়ে ব্যবসা করতে পারেন। যারা কুরিয়ারে মাল নেবেন তারা 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে সুপারি নিয়ে ব্যবসা করতে পারেন। আর যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা চলে আসেন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দরগঞ্জ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। বর্তমানে যেহেতু নয়ালি সিজন, তাই সুপারির দামটা এক রেট থাকে না, এক এক সময় এক এক রেট হয়ে থাকে। আপনারা যখন এই সুপারিগুলো নিতে চাবেন তখন এই দামটা জেনে নেবেন। বর্তমানে আমাদের এখান থেকে এই সুপারিগুলো নিতে পারবেন প্রতি পিস 2 টাকা 10 পয়সা থেকে 2.5 টাকা পর্যন্ত। যেহেতু নয়ালি সিজন, তাই আমরা সুপারিগুলো অ্যাভারেজে সেল করে থাকি, বাছাকৃত করি না। যখন আবার দেখা গেছে পুরো সিজন আসবে তখন আমরা বাছাকৃতভাবে সুপারিগুলো সেল করব। আপনারা সরাসরি দেখুন ভিডিওর মাধ্যমে বর্তমানে নয়ালি সিজনের সুপারির কোয়ালিটি। এবছর সুপারি ফলন একটু কম, তাই সুপারির সাইজ অনেক ভালো এবং কোয়ালিটি খুবই সুন্দর। যারা সুপারি ব্যবসা করতে চান তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার যোগে মাল সেল করে থাকি। যারা কুরিয়ারে মাল নেবেন, সুপারি, নারিকেল 30% টাকা পেমেন্ট দিয়ে সারা বাংলাদেশে কন্ডিশন যোগে নারকেল সুপারি নিয়ে আপনারা ব্যবসা করতে পারেন। আর যারা সরাসরি এসে দেখে নিতে চান তারা চলে আসুন নোয়াখালী লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা হায়দ্রাবাদ বাজারের মেসার্স রাজু এন্টারপ্রাইজে। যারা আমার এই ছোট্ট চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন। ধন্যবাদ।